থাইল্যান্ড নয়, শ্রীলঙ্কার উদ্দেশ্যে রওনা দিয়েছে তাণ্ডব টিম। থাইল্যান্ড নয়, শ্রীলঙ্কার মনোরম লোকেশনে উদ্দেশ্যে রওনা দিয়েছে তাণ্ডব টিম। রীতিমতো ভাই সবাইকে অবাক করে দিয়ে থাইল্যান্ড ইন্ডিয়া বাদ দিয়ে কোথায় গিয়েছে? শ্রীলঙ্কা। অর্থাৎ তাণ্ডব দারুণ কিছুই হয়তোবা দিতে যাচ্ছে, দারুণ কিছু হয়তোবা পর্দায় দেখাতে যাচ্ছে। বাংলা কোনো সিনেমার প্রথমবারের মতো শ্রীলঙ্কায় শুটিং হতে যাচ্ছে। আমি তো দারুণ এক্সাইটেড, আপনারা কেমন কি অবশ্যই কমেন্ট করে শুরু করে দেন, চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। না, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আল্লাহ পাক আপনাদের অনেক ভালো রাখছে। তাণ্ডব এটা কুরবানিতে মুক্তি পেতে যাচ্ছে, এটা নিয়ে হাজারো নাটকতা আছে, নাটকীয়তা আছে, কথাবার্তা চলছে, কন্ট্রোভার্সি চলছে। কেন এখনো তাণ্ডব টিম নিশ্চুপ, কেন কথা বলছে না, শুটিং কেন করছে না, কেন হচ্ছে 30% শুটিং থামিয়ে রাখছে, নানা রকম মানুষ নানা রকম ভাবে মন্তব্য টিল now করে যাচ্ছেন। কিন্তু ভাই সবাইকে অবাক করে দিয়ে তাণ্ডব টিম বিদেশের মাটিতে পা রাখছে, কিন্তু থাইল্যান্ডও নয়, ভারতও নয়, কোথায়? শ্রীলঙ্কা, পাশের প্রতি দেশ শ্রীলঙ্কাতে পা রাখতে যাচ্ছেন তাণ্ডব। অলরেডি উড়াল দিয়েছেন, অলরেডি সাই করে নিয়েছেন তারা। তারা হচ্ছে শ্রীলঙ্কাতে আমার মনে হয় পৌঁছেও গেছে, যেহেতু সময় লাগে না, ডিস্টেন্স খুব কম বাংলাদেশের সঙ্গে। সো অলরেডি তাণ্ডব টিম শ্রীলঙ্কায় পৌঁছে গিয়েছে। সো এতটুকু ভাবতে পারেন যে দারুণ কিছু হয়তো বা দেখাতে যাচ্ছে ডিফারেন্ট লোকেশনে। এর আগে পরে আমাদের দেশীয় চলচ্চিত্রে হয়তো বা আমরা শ্রীলঙ্কাকে অন্তত দেখি নাই সিনেমার পর্দায়, বাস্তবে অনেকবার হয়তো দেখতে পারি, আপনারা দেখতে পারেন। আমি নিজে কয়েকবার দেখছি শ্রীলঙ্কা, আমি কয়েকবার যাওয়ার সুযোগ হয়েছে আমার। সো হয়তোবা বাস্তবে আমরা অনেকেই দেখি নাই, পর্দায় দেখাচ্ছে। সো এটা একটা খুব ভালো নতুন একটা এক্সপিরিয়েন্স হতে যাচ্ছে বাংলা সিনেমার জন্য। নিঃসন্দেহে রায়হান রাফি ভাই ভালো কিছু বুঝেন, ভালো কিছু জানেন। আর আপনারা জানেন যে ভারত পাকিস্তানের যুদ্ধের কারণে কিন্তু তাণ্ডব টিম মূলত ভারত যেতে পারে নাই। সো সেই জায়গা থেকে যদি একটা দেশ লাগবে, একটা ফাইট, ওখানে ফাইট হবে, গান হবে। সো সবকিছু মিলিয়ে আশা করছি আমি অ্যাজ এ ভক্ত হিসাবে, অ্যাজ এ সাকিব ভক্ত হিসাবে যে তাণ্ডব দারুণ কিছু করবে। আমি কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড করেছিলাম যে বরবাদ কেউ ছেড়ে দিতে পারে তাণ্ডব। দেখেন আমি আসলে ওই ইন্টেনশন থেকে, ওই থিং থেকে বলি নাই, বরবাদের আশেপাশেও তাণ্ডব আসতে পারবে না। যদি ব্যবসায়িক যদি চিন্তা করেন তাহলে আমি ওই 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 থিঙ্কিং থেকে বলছি যে 10 দিন সরকারি একটা ছুটি আছে, ওই জায়গা থেকে আমি বলছিলাম যে তাণ্ডব বরবাদকে ছাড়াতে পারে। বাট বরবাদ যদি তাণ্ডব যদি সরি তাণ্ডবকে বরবাদকে ছাড়াতে পারে তাণ্ডব, বাবা চুপ থাকো, বরবাদকে ছাড়াতে পারে তাণ্ডব, সেই জায়গা থেকে আমি বলছিলাম। বাট যদি তাণ্ডবে গল্প না থাকে তাহলে বরবাদের আশেপাশে কেন, বরবাদের সাইডে বাইরেও আসতে পারবে না। বাট রায়হান রাফির প্রতি আমার একটা আস্থা আছে, একটা ব্যক্তিগত বিশ্বাস আছে যে সে একটা দারুণ কিছু করে নিয়ে আসবে, দারুণ কিছু একটা করে বের করে ফেলবে, এটা আস্থা আছে আমার। আপনারা জানেন কিনা জানি না, মানে রায়হান রাফির সাথে আমার প্রায় সময় কথা ভাইয়ের সাথে, ভাই বলে যে আমরা দারুণ কিছু করারই চেষ্টা করছি।
তো সেই জায়গা থেকে হয়তো বা তারা ডিফারেন্ট একটা লোকেশনে যাচ্ছে, প্রথমবারের মতো বাংলা সিনেমা ডিফারেন্ট লুকে যাচ্ছে। এটা আমাদের জন্য একটা অবশ্যই একটা অ্যাচিভমেন্টের ব্যাপার যে শ্রীলঙ্কাতে আমি জানি না যে বাংলা সিনেমার কোনো শুট হয়েছে কিনা, নাটকের হলে হতে পারে, বাট সিনেমার কোনো শুট বড় আকারে বড় স্কেলে দেখানোর সুযোগ হয় নাই হয়তো বা। সো এই ফার্স্ট টাইম যে থাইল্যান্ড ভারত বাদ দিয়ে এবার শ্রীলঙ্কা যাচ্ছে, অলরেডি চলে গিয়েছে তাণ্ডব টিম। সো আশা রাখছি, আশা করছি তাণ্ডবের টিজারটা সঠিক সময় চলে আসবে। জানি না আসলে টিজার নিয়ে একটা চলছে হয়তোবা, জানি না অনেক নাটক চলতেছে, কবে আসবে, আদৌ আসবে কিনা, টিজারটা কি আদৌ কালকে রিলিজ পাবে কিনা, সো এই নিয়ে একটা নাটকীয়তা চলছে, টান টান উত্তেজনা চলছে। সো দেখা যাক টিজার আদৌ আসে কি আসে না। আমরা কিন্তু আপনাদেরকে সিকিউরিটি কখনো বলিনি যে কালকেই টিজার আসবে, শুক্রবারেই টিজার আসবে, এরকম কিন্তু কনফার্মেশন আমরা দেই নাই। সো বুঝতেই পারছেন টিজার ভালোভাবে করার চেষ্টা করছে, যেহেতু বরবাদ একটা সুপার হিট, একটা মেগা হিট, একটা ইন্ডাস্ট্রি হিট হয়ে গেছে। সো তারপর একটা ভালো একটা সিনেমা না দিলে দর্শক কিন্তু এটা গ্রহণ করবে না। অবশ্যই all credit goes to Borbaad. So সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাণ্ডব টিম অবশেষে থাইল্যান্ড ভারত বাদ দিয়ে শ্রীলঙ্কায় চলে গিয়েছে। সো ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। মেগাস্টার শাকিব খানের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।